যে পড়াশোনা ছেড়ে না দিতে, চেষ্টা করে যেতে। কারণ মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকেই যে শেষ এটা না, আরও অনেক আছে, অনেক অপরচুনিটি আছে নিজেকে প্রমাণ করার। তাই আমি ওদেরকে বলবো যে তোমরাও ছেড়ে দিও না পড়াশোনা, নিজের স্বপ্নের দিকে এগিয়ে যাও, একদিন না একদিন সফলতা নিশ্চিত পাবেই।
সবাই তো দেখা যাচ্ছে টিউশনমুখী, টিউশন নিয়েই সবাই ব্যস্ত, সেক্ষেত্রে তুমি ব্যতিক্রম, আহ, বাকিদের উদ্দেশ্যে কি বলবে?
বাকিদের উদ্দেশ্যে এটাই বলবো যে সবাই টিউশন পড়তেই হবে এমন কোনো কথা না, অনেক আছে গ্রামের দিকে, অনেক মেয়ে আছে, অনেক ছেলে মেয়ে আছে যাদের টাকা নেই টিউশন পড়ার, কিন্তু তারাও পারে। আমি দেখিয়ে দিয়েছি যে তারাও পারে। এখন তো সবার অর্থনৈতিক অবস্থা খুবই ভালো হয়েছে, তাই এখন একটা ট্রেন্ড দেখা গিয়েছে যে টিউশন পড়তেই হবে, কিন্তু এমন কোনো ব্যাপার না, টিউশন পড়তে হবে এমন কোনো ব্যাপার না, টিউশন না পড়েও ভালো রেজাল্ট করা যায়।
আচ্ছা, তুমি হচ্ছে কি কি নিয়ে এগোতে চাও সামনের দিনে?
আমি সামনের দিকে আমি হচ্ছে ইংলিশে অনার্স নিতে চাই, তারপর আমি কলেজ কমপ্লিট করে ইউপিএসসি পরীক্ষা দিব, তারপর আমি একদিন না একদিন একজন আইএএস অফিসার হব।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, মানে অ্যাডমিশন কোথায় হচ্ছে?
অ্যাডমিশন এখনও ঠিক করা হয়নি,
ভাবনা চিন্তা কি এদিকে নাকি শিলিগুড়ির দিকে?
ভাবনা ভাবনা চিন্তা চলছে শিলিগুড়ির দিকে।
আচ্ছা, তো তোমার বন্ধু বান্ধবীদের উদ্দেশ্যে কি বলবে এই রেজাল্ট হচ্ছে যারা আহ, সেরকম করতে পারেনি তাদের উদ্দেশ্যে কি বলবে?
তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আমিও মাধ্যমিকে ভালো করিনি,
আচ্ছা।
তো সবাই যে সবসময় সফল হবে এমন তো না, জীবনে তো ব্যর্থতা সফলতা আসবেই।
আচ্ছা,
তো সবসময় যে আমি ব্যর্থ হবো এটাও না, সবসময় যে আমি সফল হবো এটাও না। ব্যর্থ হব কিন্তু একদিন একদিন সফলও হব।
মানে কঠোর পরিশ্রম করতে হবে।
হ্যাঁ, তাই পরিশ্রম করে যেতেই হবে।
আচ্ছা, তোমার বাবা তো গালামাল দোকান করে, আহ, সে- সেই অর্থ দিয়ে তোমার আহ, পড়াশোনা আহ, চালানো কি সম্ভব হয়? তোমার তো আরও একটা বোন রয়েছে।
হ্যাঁ, এতদিন তো আমরা টিউশন পড়িনি, তাই সেরকম অর্থ তো আমাদের লাগেনি।
আচ্ছা,
এখন তো অর্থ লাগবে। এখন দেখা যাক যদি আমাদের গ্রাম পঞ্চায়েত, তারপর আমাদের আরও অনেকেই আছে যারা আমাদের সাহায্য করবেন।
তুমি কি সাহায্য চাইছো আহ, সমাজে শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের কাছে?
অবশ্যই চাচ্ছি, কারণ আমার বাবা অর্থের অভাবে পারেনি, কিন্তু এখন আমি চাই আমাকে সাহায্য করা হোক যাতে আমি পারি।
আচ্ছা।
কারণ অনেক সবাই অনেক অনেক স্টুডেন্ট আছে যারা পড়াশোনায় ভালো কিন্তু এগোতে পারে না, তাদেরকে সাহায্য করা উচিত। সমাজের যারা বুদ্ধিজীবী তাদেরকে আমি বলতে চাই যে এরকম ছাত্রদের পাশে আপনাদের দাঁড়ানো উচিত, আপনাদের অর্থনৈতিকভাবে বা বিভিন্নভাবে সাহায্য করা উচিত।
আচ্ছা, তোমার হচ্ছে বনু কোন ক্লাসে পড়ে?
আমার বোন ক্লাস টেনে পড়ে।
ক্লাস টেনে পড়ে। তো তুমি আছে ওইখানে কত ঘন্টা পড়াশোনা করতে?
আমি মোটামুটি আট ন ঘন্টা পড়াশোনা করতাম।
স্কুল কন্টিনিউ যেতে?
আমি স্কুল, হ্যাঁ স্কুল যেতাম কন্টিনিউ।
মানে স্কুলটা অনেকেই ফাঁকি দেয়, সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে কি বলবে?
তাদের উদ্দেশ্যে বলবো যে এটাই বলবো, যদি স্কুলে ঠিকঠাক মতো যেত, সবাই যদি স্কুলে যেত, তাহলে আমার মনে হয় টিউশনে পড়ার দরকার হতো না, কারণ শিক্ষক মহাশয়রা খুব ভালোভাবেই আমাদেরকে বোঝান। টিউশনে যাওয়া না গিয়ে আমার মনে হয় স্কুলেই যাওয়া উচিত।
আচ্ছা, তুমি স্কুল হচ্ছে কন্টিনিউ যেতে?
হ্যাঁ।
আচ্ছা, কী নাম তোমার?
আমার নাম সাথী বর্মন।
পড়াশোনা।
তাকে আমি গল্প পড়তে ভালোবাসি।
গল্প। আচ্ছা, কোন লেখকের হচ্ছে লেখা ভালো লাগে?
আমার ভালো লাগে হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আর রবীন্দ্রনাথ ঠাকুর, এদের লেখা আমি পড়ি, এদের লেখা উপন্যাস আমি পড়ি, এদের ভালো লাগে আমার।
আচ্ছা, ভালো রেজাল্ট করেছে, কেমন লাগছে তোমাকে?
আমার তো প্রচণ্ড আনন্দ হচ্ছে। মানে ছোট থেকে আমি সবার জীবনে থাকে হিরো হিরোইন, তেমন আমার জীবনে আমার দিদি হলো আমার হিরোইন। মানে সবসময় আমি ওকে দেখে অনুপ্রাণিত হয়েছি।
আচ্ছা
ওর মোটিভেশন, ও আমাকে সবসময় গাইড করে, সবসময় পড়াশোনার ক্ষেত্রে আর অন্য অন্য জিনিসের ক্ষেত্রে মোটিভেট করে।
আচ্ছা
মানে আরও আমার যা যা ট্যালেন্ট আছে সেগুলোকে বাইরে নিয়ে আসার সাহায্য নিয়ে আসতে সাহায্য করে। তার উপরে আমার সব থেকে মানে আমার বাবা আমার হিরো, মানে উনি সব থেকে বেশি স্ট্রাগল করে আমাদের পড়াশোনা করিয়েছেন, এমনকি করাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, তুমি তো এবার মাধ্যমিক দেবে?
না, এবার আমি মাধ্যমিক দিয়েছি।
দিয়েছো। আচ্ছা, তোমার রেজাল্ট কীরকম হয়েছে?
হুম, আমার রেজাল্ট বেশি ভালো হয়নি এবার, আমি চারশো উনষাট পেয়েছি।
কত পেয়েছো? আচ্ছা, পরবর্তীতে কি ভাবনা চিন্তা রয়েছে তোমার?
পরবর্তীতে আমিও আমার দিদির মতো আইএএস অফিসার হতে চাই।
আচ্ছা, তুমি কি আহ, এখানেই অ্যাডমিশন হবে না ওইদিকে যাবে?
এখনও এটা ঠিক করা হয়নি।
আচ্ছা, এই যে দিদির এই সাফল্য, আহ, স- আহ, সেই উদ্দেশ্যে কি বলবে?
আমার দিদি খুবই পরিশ্রম করেছে, পরিশ্রম করেই সাফল্য লাভ করেছে, তাই আমিও আমার দিদির মতো পরিশ্রম করতে চাই অবশ্যই।
আচ্ছা, কি নাম তোমার?
শীতল বর্মন।
আচ্ছা, এই মেয়ের এই সাফল্য কি বলবেন বিষয়টা?
মেয়ের যে সাফল্য পেয়েছে, ও অনেক পরিশ্রম করেছে।
আচ্ছা
আমি আগে আগামী মাধ্যমিক পরীক্ষায় ও কিন্তু বেশি একটা ভালো করতে পারেনি, ফার্স্ট ডিভিশনটা পেয়েছিল। তখন আমি ওকে অনেক বুঝিয়েছি যে দেখো, এটাই তো শেষ নয়, তোমাকে আগামী দিনে আরও কঠোর পরিশ্রম করতে হবে, আর কঠোর পরিশ্রম করলেই তুমি সাফল্য পাবে। সেই মতো সে তার পিসির বাড়িতে তাকে রেখে এসেছি।
আচ্ছা।
এখানে মহিষমুড়িতে পড়াশোনা ভালো হয়, তবু আমি চাইছিলাম যে আর একটা ভালো পরিবেশে থাকলে ওর রেজাল্ট আরও ভালো হবে।
আচ্ছা।
সেখানে ওখানকার স্কুলের মাস্টারমশাইরাও যথেষ্ট ভালো। পরে সেখানে শিলিগুড়িতে ভর্তি করিয়ে দিই, সেখানেই ও পড়াশোনা করে।
আচ্ছা।
পরবর্তীতে যখন ওর ইয়ার পরীক্ষা বেরোলো, ইলেভেনের পরীক্ষা বেরোলো, তখনই ওখান থেকে স্কুলে টপার হয়েছিল।
আচ্ছা।
তারপরে আমি আবার উৎসাহ দিই যে ইলেভেনটা তো মেন নয়, আসল হচ্ছে উচ্চ মাধ্যমিকের পরীক্ষাটাই হচ্ছে মেন।
আচ্ছা।
তারপরে চেষ্টা করতে করতে সে এবার চারশো উনষাট নম্বর পেয়েছে, ভালোই পেয়েছে। তা আমি চাই যে আমার মেয়ে যেভাবে দেখিয়েছে যে প্রাইভেট টিউশন না পড়েও পাঠ্যপুস্তকের উপর ভরসা করে ভালো রেজাল্ট করা যায়, যে আমাদের মতো গরিব মানুষ যারা আছে তারা যদি তাদের বাচ্চাদের অনুপ্রাণিত করে, তাহলে তারাও আগামী দিনে ভবিষ্যতে অনেক দূরে চলে যাবে।
আচ্ছা।
তারাও পড়াশোনা করে ভালো রেজাল্ট, ভালো চাকরি বা আগামীতে ভালো কোনো প্রতিষ্ঠানে চাকরি পাবে, তাদের পরিবারগুলোকে উজ্জ্বলিত করবে।
ছোটবেলা থেকে কি মেধাবী ছিল আপনার মেয়ে?
ছোটোবেলা থেকে মেধাবী ছিল। আমরা চাইছিলাম যে ভালো পড়াশোনা করবে, কিন্তু সেরকম ভালো স্কুলে তো পড়াইতে পারিনি।
আচ্ছা।
ও এখানেই গ্রামের প্রাইমারি স্কুলে পড়াশোনা করেছে, তারপরে এখানকার গ্রামের হাই স্কুলে পড়ছে, এখানেও ভালো রেজাল্ট করেছে, প্রতিটা ক্লাসে ও ফার্স্ট ডিভিশন পেয়েছে, ফার্স্ট হয়েছিল।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু কারণবশত ওর অসুখের জন্য মাধ্যমিকের রেজাল্ট ভালো করতে পারেনি।
আচ্ছা।
আমি তাকে বলেছি যে তোমার হতাশার কিছু নাই, হতেই পারে মিস্টেক, তাই আগামী আগামী লক্ষ্যে তুমি চলো, তোমার রেজাল্ট একদিন ভালো আসবেই, এটা আমার দীর্ঘ বিশ্বাস।
মেয়েকে মেয়েকে সামনের দিনে কি চোখে দেখতে চান?
আমার তো আর্থিক অবস্থা সেরকম নেই, অ্যাকচুয়ালি ছোট্ট একটা দোকান দিয়ে চলি, জমি জায়গা সেরকম জমি জায়গা নেই বললেই নেই বললে মানে নেই আমার জমি।
আচ্ছা। আচ্ছা।
আমি অ্যাকচুয়ালি বাইরে কাজ করি।
হুম।
এখন চেষ্টা করব যদি কোথাও কোনো অনুদান পাওয়া যায় তাহলে ভালো, না হলে দরকার পড়লে ভিন রাজ্যে যাব, গিয়ে দরকার পড়লে পরিযায়ী শ্রমিক হয়ে কাজ করে ওকে আগামীতে যাতে ভালো পড়াশোনা করানো যায় সে চেষ্টাটা করব।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম সোনাপদ বর্মন,
সোনাপদ বর্মন, বাড়ি মহিষমুড়ি।
বাড়ি মহিষমুড়ি, অঞ্চল খলসিয়ামারি, থানা শীতলকুচি।
আচ্ছা। এলাকা থেকে একজন হচ্ছে ভালো রেজাল্ট করেছে, কতটা খুশি আপনি?
আমি তো অনেক খুশি এবং আমাদের মহিষমুড়ি হাই স্কুল থেকে যে আগে তো পড়াশুনো করছিল, এবারে শিলিগুড়িতে গেছে। শিলিগুড়ি স্কুলটার নাম কি যেন?
নজরুল।
নজরুল শতবার্ষিকী বিদ্যালয়ে সে ভালো রেজাল্ট করছে।
শতবার্ষিকী বিদ্যালয়।
আচ্ছা,
যাই হোক, আমরা সহযোগিতার আগামী দিনে হাত বাড়িয়ে দিব, যাতে মানে এর আরও উঁচু হইতে পারে।
ইউপিএসসি নিয়ে সে সামনের দিকে এগোতে চায়, তো সেক্ষেত্রে অনেক অর্থের প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা গ্রাম পঞ্চায়েত থেকে কতটা সহায়তা করবেন বলে?
আমরা গ্রাম পঞ্চায়েত থেকে ওকে সহযোগিতার হাত তো বাড়িয়ে দিব, আবার দেখা যাক কতদূর করা যায়, এই বলে আমার
আচ্ছা আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম সুধীর বর্মন, আমি এই গ্রাম পঞ্চায়েত হিসেবে আছি,
কোন দায়িত্বে আছেন? আচ্ছা, এটা কত নম্বর বুথ?
একশো চৌত্রিশ নম্বর
আচ্ছা, জায়গাটার নাম?
মহিষমুড়ি।
এতটা সাফল্য কি বলবেন, কেমন লাগছে?
আমার খুব খুশি লাগছে। আমাদের এখানকার বড় ইয়া মানে অনেকে বলে যে মেয়েরা কিছু করতে পারবে না, আমার দুটো মেয়ে দেখে মানুষ তাচ্ছিল্য করে, কিন্তু আমার মেয়ে আজকে সাফল্য হয়েছে, আমি অনেক খুশি, অনেক খুশি আমি আজকে।
শোনা যাচ্ছে উনি ওনার আহ, পিসির বাড়িতে থেকে পড়াশোনা করছে।
হ্যাঁ, ওনার পিসি, আমাদের তো মাথা ভাঙা ভাড়া থাকার মতো কোনো সামর্থ্য ছিল না, ওই জন্য ওনার পিসির বাড়িতে থাকে। ওর পিসিরও অবদান ভালো আছে, পিসি পিসি মশাই সবারই অবদান ভালোই আছে।
আচ্ছা, আপনারা কি কাজ করেন?
আমরা কি করি, এই টুকটাক দোকান করি, এইটুকু করি আর কি, সংসার চলে।
মেয়ে তো ইউপিএসসি দেওয়ার চিন্তা ভাবনা করছে, বিষয়টা
দেখি আগামীতে কি হয়, চেষ্টা করব।
চেষ্টা করবেন। আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম ললিতা বর্মন।
আপনার মেয়ের নাম?
ঠান্ডা খান, ঠান্ডা খান।